নমস্কার। সকল ভক্ত বন্ধুদের সাদর আহ্বান জানাই রামকৃষ্ণ মঠ মিশনের পূজা ফেসবুক পেজে। রামকৃষ্ণ মঠ মিশনের পূজা ফেসবুক পেজে আজকে আমরা শুনব শ্রীশ্রীরামকৃষ্ণ লীলাপ্রসঙ্গ অনুধ্যান। আমরা শুনছিলাম যে ঠাকুরকে নিয়ে এবং প্রায় শখানেক লোক সহ মথুরবাবু তীর্থ করতে বেরিয়েছেন। শ্রী বৃন্দাবনে মথুর নিধুবনের কাছে একটা বাড়িতে অবস্থান করছিলেন এবং সেখানেও কাশীর মতো সকলকে তিনি মুক্ত হস্তে দান করছেন দেখে সবাই, এবং শুধু তাই নয়, তার আগে পিছে লোক লস্কর লাঠিয়াল সমস্ত সব চলেছে দেখে সবাই তাকে ছোটখাটো একজন রাজাই ভেবেছে। এইসব প্রসঙ্গ আমরা শুনছিলাম। শুভ সন্ধ্যা বিলাসপুরের দিদি, কল্যাণী দি, শুভ সন্ধ্যা। ঠাকুর মায়ের শ্রীচরণে সাষ্টাঙ্গ প্রণাম নিবেদন করে শ্রী গুরুদেবকে স্মরণ করে আমরা শুরু করছি আজকের প্রসঙ্গ। আমরা শেষ করেছিলাম ঠাকুর বিনকার মহেশকে দেখতে গেছেন। তিনি এত সুন্দর বীণা বাদন করেন যে সবাই তার কথা জানে। ঠাকুরের হঠাৎ একদিন শ্রী বৃন্দাবনে অবস্থানকালে বীণা শুনতে ইচ্ছা করল। তখন সেই সময় কোনো বীণকার উপস্থিত না থাকায় তার হয়নি। কাশীতে ফিরে তার মনে আবারও সেই ইচ্ছার উদয় হয় এবং শ্রীযুক্ত মহেশচন্দ্র সরকার নামক একজন অভিজ্ঞ বীণকারের ভবনে হৃদয়ের সঙ্গে সেখানে তিনি বীণা শুনতে গিয়েছিলেন। মহেশবাবু কাশীর মদনপুরা নামক পল্লীতে অবস্থান করতেন। ঠাকুরের অনুরোধে তিনি সেদিন পরম আহ্লাদে অনেকক্ষণ পর্যন্ত বীণা বাজিয়েছিলেন। বীণার মধুর ঝঙ্কারে ঠাকুর ভাবাবিষ্ট হয়েছিলেন। পরে অর্ধবাহ্য দশা উপস্থিত হলে তাকে শ্রী শ্রী জগদম্বার কাছে, মা আমাকে হুঁশ দাও, আমি ভালো করে বীণা শুনব, এইভাবে প্রার্থনা করতে শোনা গিয়েছিল। এইভাবে প্রার্থনার পরে তিনি বাহ্যভূমিতে অবস্থান করতে সমর্থ হয়েছিলেন। এইভাবে সদানন্দে বীণা শ্রবণপূর্বক মধ্যে মধ্যে সেই বীণার সুরের সঙ্গে ঠাকুর স্বয়ং তার মধুর কণ্ঠস্বর মিলিয়ে গান গাইছিলেন। বিকেল 5টা থেকে 8টা পর্যন্ত এইভাবে অত্যন্ত আনন্দে ঠাকুর বীণা শ্রবণ করেন। শুভ সন্ধ্যা রিমা, চিনুদি।
সাধন দে মহাশয়, দাদা নমস্কার। রুমাদি, রিমা, চিনুদি, স্বপ্নাদি, মিনুদি, রুদ্রাণী, অমিতা, কল্যাণীদি, শর্মিলাদি, বিলাসপুরের দিদিকে তো আগেই দেখেছি। শুভ সন্ধ্যা চিনুদি। সকল ভক্ত বন্ধুদের শুভ সন্ধ্যা জানাই। শুভ সন্ধ্যা রূপা। কাশী থেকে শ্রীযুক্ত মথুর এবার গয়াধামে যাবার বাসনা প্রকাশ করেন, কিন্তু ঠাকুরের বিশেষ আপত্তি থাকায় তিনি ওই সময় আর সেই সংকল্প রক্ষা করতে পারলেন না, কলকাতায় ফিরে এসেছিলেন। কারণ ঠাকুর বলেছিলেন যে গয়ায় গেলে তার শরীর থাকবে না। শ্রী বৃন্দাবন থেকে ঠাকুর রাধাকুণ্ড ও শ্যামকুণ্ডের রজ অর্থাৎ ধুলা এনেছিলেন। দক্ষিণেশ্বরে এসে তিনি তার কিছু অংশ পঞ্চবটির চতুর্দিকে ছড়িয়ে দেন এবং অবশিষ্ট নিজের সাধন কুটির মধ্যে স্বহস্তে প্রথিত করে বলেছিলেন, আজ থেকে এই স্থল শ্রী বৃন্দাবন তুল্য দেবভূমি হল। হৃদয় বলতো, এর কিছুকাল পরে তিনি নানা স্থানের বৈষ্ণব গোস্বামী ও ভক্ত সকলকে মথুরবাবুর দ্বারা নিমন্ত্রণ করিয়ে এনে পঞ্চবটিতে মহোৎসবের আয়োজন করেছিলেন। শুভ সন্ধ্যা শুভ্রাদি, নমস্কার। দীপক লাল বণিক মহাশয়, দাদা নমস্কার। সরি, এটা একটুখানি আবার, উফ বাবারে, স্ট্যান্ডটা, হ্যাঁ নমস্কার, সরি। তারপর আমরা আবার ফিরে আসি ঠাকুরের কাছে। ঠাকুর বললেন যে আজ থেকে এই জায়গা, এই স্থল শ্রী বৃন্দাবন তুল্য দেবভূমি হলো। হৃদয় বলতো, তার অনতিকাল পরে তিনি নানা স্থানের বৈষ্ণব গোস্বামী ও ভক্ত সকলকে মথুরবাবুর দ্বারা নিমন্ত্রণ করিয়ে এনে পঞ্চবটিতে মহোৎসব করেছিলেন।
মথুরবাবু ওই কালে গোস্বামীদেরকে 16 টাকা এবং বৈষ্ণব ভক্তদের 1 টাকা করে দক্ষিণা প্রদান করেছিলেন। তীর্থ থেকে ফেরবার অল্পকাল পরে হৃদয়ের স্ত্রীর মৃত্যু হয়। ওই ঘটনায় তার মন সংসারের প্রতি কিছুকালের জন্য বিরাগ সম্পন্ন হয়ে উঠেছিল। আমরা এর আগেই শুনেছি হৃদয়রাম ভাবুক ছিল না, নিজ ক্ষুদ্র সংসারের শ্রীবৃদ্ধি করে যথাসম্ভব ভোগ সুখে কাল যাপন করাই তার জীবনের আদর্শ ছিল। ঠাকুরের নিরন্তর সঙ্গগুণে তার মনে কখনো কখনো, শুভ সন্ধ্যা সোমা, তার মনে কখনো কখনো অন্য ভাবের উদয় হলেও তা কিন্তু অধিককাল স্থায়ী হতো না। ভোগ বাসনা পরিতৃপ্ত করবার কোনরূপ সুযোগ উপস্থিত হলেই হৃদয় সব কিছু ভুলে তার পিছনে ধাবিত হতো এবং যতকাল তার না সংসিদ্ধ হতো ততকাল তার মনে অন্য কোনো চিন্তা প্রবেশ করত না। তার মানে ভোগ বাসনাই ছিল তার মূল। সেই জন্য ঠাকুরের সমগ্র সাধন দক্ষিণেশ্বরে, হৃদয়ের দক্ষিণেশ্বরে থাকবার কালে অনুষ্ঠিত হলেও সে তার স্বল্পই দেখবার এবং বোঝবার অবসর পেয়েছিল। এমনই মানে সত্যি এটা ভারী অদ্ভুত যে কোনো না কোনো কারণে সে তখন অন্য কিছুতে ব্যস্ত থেকেছে অথবা তার দৃষ্টি উন্মোচিত হয়নি ঠাকুরের সাধন বোঝবার মতো। এইরূপ হলেও হৃদয় তার মামাকে যথার্থ ভালোবাসত এবং তার যখন যেরকম সেবার আবশ্যক হতো, তার যখন যেরকম সেবার আবশ্যক হতো তা সম্পাদন করতে যত্নের ত্রুটি রাখত না। তার ফলে হৃদয়ের সাহস, বুদ্ধি এবং কার্যকুশলতা বিশেষ প্রস্ফুটিত হয়েছিল। শুভ সন্ধ্যা ছন্দাদি। আবার বিখ্যাত সাধকদের কাছে মাতুলের মানে ঠাকুর তার অলৌকিক অলৌকিক দিব্য ভাব শ্রবণে এবং তাতে দৈবশক্তি সকলের প্রকাশ দর্শনে তার মনে একটা বিশেষ বলের সঞ্চার হয়েছিল। সে ভেবেছিল, হৃদয় ভেবেছিল, মামা যখন তার আপনার হতেও আপনার এবং সেবা দ্বারা যখন সে তার বিশেষ কৃপার পাত্র হয়েছে, তখন আধ্যাত্মিক রাজ্যের ফল সকল তার এক প্রকার করায়ত্তই হয়ে গেছে।
যখনই তার মন ওই সকল লাভ করতে প্রয়াসী হবে, মাতুল নিজ দৈব শক্তি প্রভাবে তাকে তখনই ওই সকল লাভ করিয়ে দেবেন। অতএব পরকাল সম্বন্ধে তার ভাববার আবশ্যকতা নেই। কিছুকাল সংসার সুখ ভোগ করবার পরে সে তারপরে ওই সব পারত্রিক বিষয়ে মনোনিবেশ করবে। পত্নী বিয়োগ বিধুর হৃদয় ভাবল, এখন বুঝি সেই কাল উপস্থিত হয়েছে। সে পূর্বাপেক্ষা নিষ্ঠার সঙ্গে, একটু ফ্যানটা চালিয়ে দেবে, শ্রী শ্রী জগদম্বার পূজায় মনোনিবেশ করল। পরিধানের কাপড় ও পৈতা খুলে রেখে মধ্যে মধ্যে ধ্যান করতে লাগলো এবং ঠাকুরকে ধরে বসল তার যাতে তার মতো আধ্যাত্মিক উপলব্ধি সকল উপস্থিত হয় তা করে দিতে হবে। ঠাকুর তাকে যত বোঝালেন যে তার ওই রকম করবার আবশ্যক নেই, তার সেবা করলেই তার সকল ফল লাভ হবে এবং হৃদয় তিনি উভয়েই যদি দিবারাত্র ভগবত ভাবে বিভোর হয়ে আহার নিদ্রা ইত্যাদি শারীরিক সকল চেষ্টা ভুলে থাকেন, তাহলে কে কাকে দেখবে? এইসব কথা ঠাকুর হৃদয়কে বলতে লাগলেন। হৃদয় তাতে কর্ণপাত করল না। ঠাকুর অগত্যা বললেন, মার যা ইচ্ছা তাই হোক, আমার ইচ্ছায় কি কিছু হয় রে? মাই আমার বুদ্ধি পাল্টে দিয়ে আমাকে এই রকম অবস্থায় এনে অদ্ভুত উপলব্ধি সকল করিয়ে দিয়েছেন। মার ইচ্ছা হয় তো তোরও হবে। এই রকম কথাবার্তা কয়েকদিন পরে ঠাকুরের এইরকম শুভ সন্ধ্যা, সিদ্ধার্থ অনিতা শুভ সন্ধ্যা। ঠাকুরের সঙ্গে হৃদয়ের এইরকম কথাবার্তার কয়েকদিন পরে পূজা ও ধ্যানকালে হৃদয়ের জ্যোতির্ময় দেবমূর্তি সকলের দর্শন এবং অর্ধবাহ্য ভাব হতে আরম্ভ হলো। মথুরবাবু হৃদয়কে একদিন ঐরূপ ভাবাবিষ্ট দেখে ঠাকুরকে বললেন, হৃদুর আবার একই অবস্থা হলো বাবা? ঠাকুর তাতে তাকে বুঝিয়ে বললেন, হৃদয় ঢং করে ওরকম করছে না, একটু আধটু দর্শনের জন্য সে মাকে ব্যাকুল হয়ে ধরেছিল, তাই ঐরূপ হয়েছে। ঐরূপ দেখিয়ে বুঝে মা আবার তাকে ঠান্ডা করে দেবেন। মথুর বললেন, বাবা এসব তোমারই খেলা, তুমি হৃদয়কে ঐরূপ অবস্থা করে দিয়েছ, তুমি এখন তার মন ঠান্ডা করে দাও। আমরা উভয়ে নন্দীভৃঙ্গের মতো তোমার কাছে থাকবো, সেবা করব, আমাদের ঐরূপ অবস্থা কেন বাবা?
মথুরের সঙ্গে ঠাকুরের এই রকম কথাবার্তার কয়েকদিন পরে একদিন রাত্রে ঠাকুরকে পঞ্চবটী অভিমুখে যেতে দেখে তার প্রয়োজন হতে পারে ভেবে হৃদয় গাড়ু আর গামছা নিয়ে তার পিছনে পিছনে যেতে লাগলো। যেতে যেতে হৃদয়ের এক অপূর্ব দর্শন উপস্থিত হলো। সে দেখতে পেল ঠাকুর স্থূল রক্তমাংসের দেহধারী মানুষ নন, তার দেহ নিঃসৃত অপূর্ব জ্যোতিতে পঞ্চবটী আলোকিত হয়ে উঠেছে এবং চলবার কালে তার জ্যোতির্ময় পদযুগল ভূমি স্পর্শ না করে শূন্যে শূন্যে তাকে বহন করছে। চোখের দোষ, এটাই মনে হলো হৃদয়ের। চোখের দোষ এই রকম দেখছে, এই ভেবে হৃদয় বারবার চোখ কচলে, চোখ রগড়ে, চোখ পিটপিট করে চারপাশের সবকিছু নিরীক্ষণ করে আবার ঠাকুরের দিকে দেখতে লাগলো। কিন্তু কিছুতেই কিছু হলো না। বৃক্ষ, লতা, গঙ্গা, কুটির প্রভৃতি সব কিছু আগের মতো দেখতে পেলেও ঠাকুরকে বারবার সে ওই রকম দেখতে লাগলো। তখন বিস্মিত হয়ে হৃদয় ভাবল, আমার ভিতরে কি কোনরূপ পরিবর্তন উপস্থিত হয়েছে যাতে ওই রকম দেখছি? জয় রামকৃষ্ণ অমিতা, জয় রামকৃষ্ণ। শুভ সন্ধ্যা কুমকুম, জিতিদীপা, সিদ্ধার্থ, শুভ সন্ধ্যা। এই রকম ভেবে হৃদয় নিজের দিকে চাইবা মাত্র তার মনে হলো সেও দিব্য দেহধারী জ্যোতির্ময় দেবানুচর, অর্থাৎ সাক্ষাৎ দেবতার সঙ্গে থেকে চিরকাল তার সেবা করছে, দেবতার অনুচর সে নিজেও। মনে হলো সে যেন ওই দেবতার জ্যোতি ঘন অঙ্গসম্ভূত অংশ বিশেষ এবং তার সেবার জন্যই তার ভিন্ন শরীর ধারণপূর্বক পৃথকভাবে অবস্থিতি। মানে চরম অনুভূতি তার হয়ে গেল যে সেই শ্রীরামকৃষ্ণ তারই অঙ্গ সম্ভূত, তারই অঙ্গ হতে হৃদয়েরও পৃথক শরীরের অবস্থান হচ্ছে, সেইভাবেই সে পৃথক শরীর ধারণ করেছে। সে ঠাকুরেরই জ্যোতিক ঘন অঙ্গ সম্ভূত অংশ বিশেষ।
ওই রকম দেখে এবং নিজ জীবনে ওই রকম রহস্য হৃদয়ঙ্গম করে তার অন্তর আনন্দে ভরে গেল, শুধু নয়, আনন্দের প্রবল বন্যায় ভেসে গেল। সে নিজেকে ভুলল, সংসার ভুলল, পৃথিবীর মানুষ তাকে উন্মাদ বলবে সে কথা ভুলল এবং অর্ধবাহ্য ভাবাবেশে উন্মত্তের ন্যায় চিৎকার করে বারবার বলতে লাগলো, ও রামকৃষ্ণ, ও রামকৃষ্ণ, আমরা তো মানুষ নই, আমরা এখানে কেন? চলো চলো দেশে দেশে যাই, জীবোদ্ধার করি, তুমি যা আমিও তাই। ঠাকুর বলতেন, তাকে ওই রকম চিৎকার করতে শুনে বললাম, ওকে এখনই লোকজন সব ছুটে আসবে। কিন্তু সে কি কথা শোনে? তখন তাড়াতাড়ি তার কাছে,
5G click করো।
মাঝখানে একটু ডিসকানেক্ট হয়ে গিয়েছিল বোধহয়। ঠাকুর বলছেন, স্বামী সারদানন্দ তখন তো ছোট শরৎ, ঠাকুরের কাছে শুভ সন্ধ্যা রূপা, ঠাকুরের কাছে তার সাধন জীবনের কথা এরা সবাই তো শুনেছে সকর্ণে। ঠাকুর বলছেন, তাকে ওই রকম চিৎকার করতে শুনে বললাম, ওরে থাম থাম, অমন বলছিস কেন? কি একটা হয়েছে ভেবে এখনই লোকজন সব ছুটে আসবে। কিন্তু সে কি তা কথা শোনে? কে কার কথা শোনে? তখন তাড়াতাড়ি তার কাছে এসে তার বক্ষ স্পর্শ করে বললাম, দে মা, দে মা, শালাকে জড় করে দে। হৃদয় বলতো, ঠাকুর ওই রকম বলা মাত্র তার পূর্বোক্ত দর্শন ও আনন্দ যেন কোথায় লুপ্ত হয়ে গেল এবং সে আগে যেমনটি ছিল ঠিক ঠিক তেমন হলো। অপূর্ব আনন্দ হতে সহসা বিচ্যুত হয়ে তার মন বিষাদে পূর্ণ হয়ে গেল এবং সে কাঁদতে কাঁদতে ঠাকুরকে বলতে লাগলো, মামা তুমি কেন এমন করলে, কেন জড় হতে বললে? ওই রকম দর্শনানন্দ আমার আর হবে না। ঠাকুর তাতে তাকে বললেন, আমি কি তোকে একেবারে জড় হতে বলেছি? তুই এখন স্থির হয়ে থাক, এই কথা বলেছি। সামান্য দর্শন লাভ করে তুই যে গোল পাকালি, তাতেই তো আমাকে ওরকম বলতে হলো। আমি যে 24 ঘন্টা কত কি দেখি, আমি কি ওরকম গোল করি?
তোর এখনো ঐরূপ দর্শন করবার সময় হয়নি, এখন স্থির হয়ে থাক, সময় হলে আবার কত কি দেখবি। ঠাকুরের কথায় হৃদয় নীরব হলেও নিতান্ত ক্ষুণ্ণ হল। পরে অহংকারের বশবর্তী হয়ে সে ভাবল, যেরূপেই হোক সে ঐরূপ দর্শন আবার লাভ করতে চেষ্টা করবে। সে ধ্যান জপের মাত্রা বাড়ালো এবং রাত্রে পঞ্চবটী তলে গিয়ে ঠাকুর যেখানে বসে জপ ধ্যান করতেন সেইখানে জগদম্বাকে ডাকবে, সেইখানে বসে এই রকম মনস্থির করলে। ঐরূপ ভেবে একদিন সে গভীর রাত্রে শয্যা ত্যাগপূর্বক পঞ্চবটিতে উপস্থিত হলো এবং ঠাকুরের আসনে ধ্যান করতে বসল। কিছুক্ষণ পরে ঠাকুরের মনে পঞ্চবটী তলে আসবার বাসনা হওয়াতে তিনিও ওই দিকে আসতে লাগলেন এবং সেখানে পৌঁছতে না পৌঁছতে শুনতে পেলেন হৃদয় কাতর চিৎকার করে তাকে ডাকছে, মামা গো, মামা গো, পুড়ে মরলাম, পুড়ে মরলাম। ত্রস্ত পদে এগিয়ে এসে ঠাকুর তার কাছে উপস্থিত হয়ে জিজ্ঞাসা করছেন, কিরে, কি হয়েছে? হৃদয় যন্ত্রণায় অস্থির হয়ে বলতে লাগলো, মামা, এইখানে ধ্যান করতে বসা মাত্র কে যেন এক মালসা আগুন গায়ে ঢেলে দিল, অসহ্য দাহ যন্ত্রণা হচ্ছে। ঠাকুর তার সর্বাঙ্গে হাত বুলিয়ে বুলিয়ে বললেন, যা, ঠান্ডা হয়ে যাবে। তুই কেন এরূপ করিস বল দেখি, তোকে বলেছি না আমার সেবা করলেই তোর সব হবে। হৃদয় বলতো, ঠাকুরের শ্রীহস্ত স্পর্শে বাস্তবিক তার সকল যন্ত্রণা তখনই শান্ত হলো। তারপর সে আর পঞ্চবটিতে ওইরূপে ধ্যান করতে যেত না এবং তার মনে বিশ্বাস হলো ঠাকুর তাকে যে কথা বলেছেন তার অন্যথা করলে তার ভালো হবে না। ঠাকুরের কথায় বিশ্বাস স্থাপন করে হৃদয় এখন অনেকটা শান্তি লাভ করলেও ঠাকুর বাড়ির দৈনন্দিন কর্ম সকল আর তার আগের মতন রুচিকর বোধ হতে লাগলো না। তার মন নতুন কোনো কর্ম করে নবোল্লাস লাভ করবার অনুসন্ধান করতে লাগলো। শুভ সন্ধ্যা সকল ভক্ত বন্ধুদের শুভ সন্ধ্যা জানাই। নিলয়বাবু অনেক দিন পর, জয়ন্তীদি শুভ সন্ধ্যা।
তারপর আমরা যে কথায় ছিলাম, ঠাকুরের কথায় বিশ্বাস স্থাপন করে হৃদয় এখন অনেকটা শান্তি লাভ করলেও তার কিন্তু সেই আগের কাজগুলো আর ভালো লাগতো না। এবার আমরা চলে আসি 1275 সাল বাংলা আশ্বিন মাস আগত দেখে সে নিজের বাড়িতে শিহরে শারদীয়া পূজা করতে মনস্থ করল। হৃদয়রামের জ্যেষ্ঠ বৈমাত্রেয় ভাই গঙ্গানারায়ণের তখন মৃত্যু হয়েছে এবং রাঘব মথুরবাবুর জমিদারিতে খাজনা আদায়ের কর্মে বেশ দু পয়সা অর্জন করেছে। সেই সময়ে বাটিতে ফিরে নতুন চণ্ডীমণ্ডপখানি নির্মিত হবার কালে গঙ্গানারায়ণ ইচ্ছা প্রকাশ করেছিলেন একবার জগদম্বাকে বসাবেন, অর্থাৎ দুর্গাপূজা করবেন, কিন্তু তার সে ইচ্ছা পূর্ণ করবার আর সুযোগ হয়নি। হৃদয় তখন তার ওই ইচ্ছা স্মরণ করে পূর্ণ করবার জন্য যত্নপর হলো। কর্মী হৃদয়ের ওই কার্যে শান্তি লাভের সম্ভাবনা বুঝে ঠাকুর তাতে সম্মত হলেন এবং মথুরবাবু হৃদয়ের ঐরূপ অভিপ্রায় জানতে পেরে তাকে আর্থিক সাহায্য করলেন। শ্রীযুক্ত মথুর ওইভাবে অর্থ সাহায্য করলেন বটে, কিন্তু পূজাকালে ঠাকুরকে নিজের বাড়িতে রাখবার জন্য বিশেষ আগ্রহ প্রকাশ করতে লাগলেন। তখন হৃদয় তাতে ক্ষুণ্ণ মনে পুজো করবার জন্য একাকী দেশে যেতে প্রস্তুত হলেন। যাবার সময় তাকে ক্ষুণ্ণ দেখে ঠাকুর বলেছিলেন, তুই দুঃখ করছিস কেন? আমি নিত্য সূক্ষ্ম শরীরে তোর পূজা দেখতে যাব, আমাকে অপর কেউ দেখতে পাবে না, কিন্তু তুই পাবি। তুই অপর একজন ব্রাহ্মণকে তন্ত্রধারক রেখে নিজে আপনার ভাবে পূজা করিস এবং একেবারে উপবাস না করে মধ্যাহ্নে দুগ্ধ, গঙ্গাজল ও মিছরির শরবত পান করিস। ওইরূপে পূজা করলে জগদম্বা তোর পূজা নিশ্চয় গ্রহণ করবেন। এইভাবে ঠাকুর কার দ্বারা প্রতিমা গড়াতে হবে, কাকে তন্ত্রধারক করতে হবে, কিভাবে অন্য সকল কার্য করতে হবে, সব কথা তন্ন তন্ন করে তাকে বলে দিচ্ছেন এবং সে মহানন্দে সে কথা শুনে পূজা করতে যাত্রা করল। শিহরে যারা গেছেন তারা জানেন যে এখনো সেই হৃদয়ের যিনি বংশধর, তিনি সেই বৃদ্ধ মানুষটি, নামটা এখন মনে পড়ছে না, তিনি এখনো রয়েছেন এবং সেই চণ্ডীমণ্ডপটি পুনরুদ্ধার অর্থাৎ নতুন করে সেটির মানে রিনোভেশন করা হচ্ছে। আর সেখানে তিনি এসব কথা বলেন এবং সেখানেই ত্রৈলঙ্গ স্বামীর কাছ থেকে যে শিবলিঙ্গটি ঠাকুরের কাছে এসেছিল সেই শিবলিঙ্গটিও সেখানে আছে। বাড়িতে এসে ও আরেকটি কথা, সেখানে বিসর্জন নেই, মা সেখানে নিত্য অধিষ্ঠিতা, মায়ের সেখানে বিসর্জন হয় না। কারণ এইবার সেটা শুনব। বাড়িতে এসে হৃদয় ঠাকুরের কথা মতো সকল কার্যের অনুষ্ঠান করল এবং ষষ্ঠীর দিনে দেবীর বোধন, অধিবাস ইত্যাদি সকল কার্য সম্পন্ন করে স্বয়ং পূজায় ব্রতী হল। সপ্তমী বিহিতা পূজা সাঙ্গ করে রাত্রে নিরাজন করবার কালে হৃদয়, নিরাজন মানে আরতি, নিরাজন করবার কালে হৃদয় দেখতে পেল ঠাকুর জ্যোতির্ময় শরীরে প্রতিমার পাশে ভাবাবিষ্ট হয়ে দণ্ডায়মান রয়েছেন। হৃদয় বলতো ওই রূপে প্রতিদিন ওই সময়ে এবং সন্ধি পূজাকালে সে দেবী প্রতিমার পার্শ্বে ঠাকুরের দিব্য দর্শন লাভ করে মহোৎসাহে পূর্ণ হয়ে পূজা করতে থাকে। পূজা সাঙ্গ হবার অল্পকাল পরে হৃদয় দক্ষিণেশ্বরে ফিরে এলো এবং ওই বিষয়ক সকল কথা ঠাকুরকে নিবেদন করল। ঠাকুর তাতে হৃদয়কে বলেছিলেন, আরতি ও সন্ধি পূজার সময় তোর পূজা দেখবার জন্য বাস্তবিকই প্রাণ ব্যাকুল হয়ে উঠে আমার ভাব হয়ে গেছিল এবং অনুভব করেছিলাম যেন জ্যোতির্ময় শরীরে জ্যোতির্ময় পথ দিয়ে তোর চণ্ডীমণ্ডপে উপস্থিত হয়েছি। হৃদয় বলতো, ঠাকুর তাকে এক এক সময় ভাবাবিষ্ট হয়ে বলেছিলেন, তুই 3 বছর পূজা করবি। ঘটনাও বাস্তবিক ঐরূপ হয়েছিল। ঠাকুরের কথা না শুনে চতুর্থবারে পূজার আয়োজন করতে গিয়ে এমন বিঘ্ন উপস্থিত হয়, একটার পর একটা বিঘ্ন পরম্পরা উপস্থিত হয় যে পরিশেষে বাধ্য হয়ে তাকে পূজা বন্ধ করতে হয়েছিল। সে যাই হোক, প্রথম বছরে পূজার কিছুকাল পরে হৃদয় পুনরায় দ্বার পরিগ্রহ করে, অর্থাৎ বিবাহ করে। আবার পূর্বের ন্যায় দক্ষিণেশ্বরে পূজা কার্যে এবং ঠাকুরের সেবায় মনোনিবেশ করে। তো আমাদের এই অধ্যায়টি এখানেই শেষ হলো, তীর্থ দর্শন ও হৃদয় রামের কথা, অষ্টাদশ অধ্যায়। এবার আমরা আসছি ঊনবিংশ অধ্যায়ে, স্বজন বিয়োগ। এই প্রসঙ্গটি আমরা শুনব আগামী সপ্তাহে, ঊনবিংশ অধ্যায়ে স্বজন বিয়োগ এই প্রসঙ্গটি। তাহলে আজকের মতো শুভরাত্রি, শ্রীরামকৃষ্ণময় শুভরাত্রি। সকল ভক্ত বন্ধুদের শুভরাত্রি জানিয়ে বলি, আবার আগামীকাল সকালে আমাদের দেখা হবে ভাগবত কথায়, বেদান্ত দর্শন ফেসবুক পেজে। জয় রামকৃষ্ণ, জয় রামকৃষ্ণ।